আসসালামু আলাইকুম, আমি আলিফ নূর, উপপরিচালক পরিবার পরিকল্পনা হিসাবে রাজবাড়ী জেলাতে কর্মরত আছি। আমি রাজবাড়ী জেলার সাধারণ মানুষের উদ্দেশ্যে একটি মেসেজ দিতে চাই যে আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমাদের যতগুলো সেবা কেন্দ্র আছে, ইউনিয়ন এফডব্লিউসি এবং রাজবাড়ী যেটা মাতৃমঙ্গল বা এমসিডব্লিউসি হিসাবে আপনারা চিনে থাকেন, এখানে কিন্তু আমাদের সাধারণ রোগী সেবার পাশাপাশি গর্ভবতীদেরকে দেখা হয়, গর্ভকালীন সেবা, প্রসব সেবা, সাধারণ প্রসব সেবা, গর্ভোত্তর সেবা আমরা এখানে দিয়ে থাকি। আমাদের অভিজ্ঞ ডাক্তার এবং অভিজ্ঞ পরিবার পরিকল্পনা পরিদর্শিকা আছেন, তাদের দিয়ে আমরা এখানে মানুষকে সেবা দিয়ে থাকি। তো সাধারণ প্রসব সেবা নেওয়ার জন্য আমি মেয়েদেরকে বিশেষ করে উদ্বুদ্ধ করব যে একজন নারী হিসাবে আমার দুইটি বাচ্চা, আমার একটি বাচ্চা সিজার করে হয়েছে এবং আরেকটি বাচ্চা আমার প্রথম বাচ্চা নর্মাল ডেলিভারি। তো আমার দুই ধরনের অভিজ্ঞতা আছে যে আসলে মাতৃত্ব অর্জন এটা কিন্তু সর্বাবস্থায় কঠিন, নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও কঠিন, সিজারিয়ানের ক্ষেত্রেও কঠিন। সেই ক্ষেত্রে সাধারণ প্রসব সেবা নিলে মা বেশি সুস্থ থাকে এবং ডেলিভারির পরবর্তী জটিলতাগুলো থাকে না। আবার সিজার হওয়ার ক্ষেত্রে কিন্তু ডেলিভারির পরবর্তীকালের জটিলতা কিছুটা দেখা দিতে পারে। তো আমি আহ্বান করব সাধারণ প্রসব সেবা নিতে আপনারা উদ্বুদ্ধ হবেন। গর্ভকালীন সময়ে মানসিকভাবে প্রস্তুতি নেবেন যে আপনার বাচ্চা স্বাভাবিকভাবে প্রসব হবে এবং সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্রে আপনারা আসুন। আপনাদেরকে সেবা দিতে গিয়ে, সাধারণ প্রসব সেবা দিতে গিয়ে যদি কোনো রকম জটিলতা বা উচ্চতর কেন্দ্রে রেফারের প্রয়োজন হয়, আমাদের একটি সরকারি অ্যাম্বুলেন্স আছে, তার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমরা আপনাদেরকে উচ্চতর কেন্দ্রে প্রেরণের ব্যবস্থা নেব বিনামূল্যে। আসুন, পরিবার পরিকল্পনা বিভাগে সেবা নিন, সুস্থ থাকুন এবং স্বাভাবিক প্রসব সেবা প্রদানের মাধ্যমে আমাদের কর্মসূচিকে আমরা বেগবান করি এবং সুস্থ থাকি।
এই যে সিজারের বিষয়টা বললেন আপনি, সিজার যদি একজন নারী করে, তার সিজারের পরে তাদের কি ধরনের কি সমস্যাগুলো ফেস করতে হয়?
সিজার আসলে সিজারিয়ানটা তো ছোট কোনো অপারেশন না, আপনি জেনে থাকবেন আপনার পরিবারে কোনো মা বা বোনের যদি সিজার হয়ে থাকে, যে সিজার তো অনেক বড় একটা প্রক্রিয়া, মানে অ্যাবডোমেনটা অনেকটা ওপেন করতে হয়। তো একটা মেয়ের অ্যাবডোমেন ওপেন করার পরে সেটা সিজারিয়ান পরবর্তীকালে অনেক ওষুধপত্র খাওয়ার প্রয়োজন হয়, এতে মায়ের বুকে দুধের স্বল্পতা দেখা দেয় কয়েকদিনের জন্য। তারপরে যে ভারী কাজ মা দীর্ঘদিন করতে পারে না। পরিবার পরিকল্পনার সেবাও কিন্তু বিশেষ করে আইইউডি, আমরা যদি সিজারিয়ানের সাথে ওটিতেই আইইউডি পরাই সেটা সম্ভব, কিন্তু একবার সিজার করে ক্লোজ করে ফেললে পরে কিন্তু ওই পেশেন্টকে আমরা আর আইইউডি করাতে পারি না। আবার যে সিজার করার পরবর্তীতে মিনিমাম 3 বছর, 3 থেকে 5 বছর গ্যাপ দিয়ে আরেকটি বাচ্চা নেওয়ার জন্য আমরা উদ্বুদ্ধ করি। যদি এর মধ্যে আবার সে মা গর্ভবতী হয় তাহলে তার জন্য খুব ঝুঁকিপূর্ণ হয়ে যায় গর্ভধারণ করা বা ডেলিভারি করানো। এইগুলোই আসলে জটিলতা।
এই জটিলগুলো এড়াতে হলে?
এই জটিলতাগুলো এড়াতে হলে আমার মনে হয় সব মা এবং সব মেয়েরই মানসিকভাবে প্রস্তুতি নেওয়া উচিত যে আমি যে সাধারণ ডেলিভারি আমার হবে, সাধারণ প্রসব সেবা আমি পাবো কোনো কেন্দ্রে। এবং গর্ভধারণের শুরু থেকেই আমি চাই, আমার আহ্বান যে আমাদের সরকারি সেবা কেন্দ্রে আপনারা যে আসুন এবং যে চেক আপ আমরা গর্ভবতী অবস্থায় 4টি চেক আপ করে থাকি, এই 4টি চেক আপ আপনারা নেবেন এবং আমাদের যে ভিজিটর আছে FWV এবং এফিশিয়েন্ট ডক্টর, তাদের পরামর্শ মোতাবেক ডেলিভারিটা কোথায় হবে সেই ডেলিভারি প্ল্যানটাও আপনারা তৈরি করবেন। যদি প্রয়োজন হয় যে আপনার বাচ্চার পজিশন এবং আপনার শারীরিক সক্ষমতা ডেলিভারির জন্য, সাধারণ ডেলিভারির জন্য উপযুক্ত না হয়, সেক্ষেত্রে আপনাকে আমরা উচ্চতর কেন্দ্রে রেফার করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।